ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া হল হিন্দুদের একটি উৎসব। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালন করা হয়। পশ্চিম ভারতে এই ব্রত ভাইদুজ নামেও পরিচিত। সেখানে 5 দিনের দীপাবলির শেষ দিনে এই ভাতৃদ্বিতীয়া উৎসব পালন করা হয়। এছাড়াও ভারতবর্ষের অন্যান্য অঞ্চলে ভাইটিকা এবং অনেক জায়গায় যম দ্বিতীয়া নামেও এই উৎসব পালন করা হয়। পৌরাণিক কথা অনুযায়ী মৃত্যুর দেবতা যম কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বোন যমুনার নিমন্ত্রণ স্বীকার করে তার বাড়িতে যান। সেই দিন দেবী যমুনা তাকে পুজো করে তারই গৃহে ভোজন করান। দেবী যমুনা ভগবান যমের কাছে আশীর্বাদ চাইলে ভগবান যমরাজ বলেন যে এই তিথিতে যে ভাই নিজের বোনের হাত থেকে তার পূজা স্বীকার করে তার হাতের তৈরি রান্না গ্রহণ করে, তার ভাগ্যে কখনোই অকাল মৃত্যুর ভয় থাকবে না। এরপর থেকেই এই তিথিটি যম দ্বিতীয়া, ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা নামে পরিচিত হয়। অন্য একটি পৌরাণিক কাহিনী অনুসারে নরকাসুর নামে এক দুষ্ট রাক্ষসকে বধ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তার বোন সুভদ্রার সাথে দেখা করতে যান এবং তিনি তাকে ফুল এবং মিষ্টি দিয়ে অভ্যর্থনা করেছিলেন। দেবী সুভদ্রাও স্নেহের সাথে শ্রীকৃষ্ণের কপালে তিলক লাগিয়েছিলেন। সেই থেকে ভাইফোঁটার উৎসবটি প্রচলিত হয়।